Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম মায়ের মাছ কাটা দিয়ে।
বাবা, এই যে ফোনটা
তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম।
হ্যাঁ বাবা।
তো দেখতে থাকো বাইরের পরিবেশটা। বাবা দাঁড়িয়েছিল উঠোনে। যে ডাল নিয়েছি, ডালটা এবার বসিয়ে দেবো সিদ্ধ, একটু ধুয়ে একটু ভিজিয়ে ধুয়ে। আর এদিকে শাক, হেলেঞ্চা শাক আরও ছিল একটু, সেটা কেটে রাখলাম। আর টক শাক হবে আর আছে। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, মানে একটু মুসুরির ডাল হবে আজকে। আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি অনেকক্ষণ আগেই ভাত। টক পালং
দাঁড়াও দাঁড়াও, তো বাড়িতে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যে কোনটা তুলবা দেখা, এই যে মা ফটো তুলতেছে, একটু দাঁড়াও, এই উপরের থেকে নিয়ে
টমেটো কোন দিকে? গাছ থেকে টমেটো পাচ্ছি।
দাও নাও, আর একটা পারো।
এই তো এইদিকে।
তুলুক, ও তুলবে না তাই কে তুলবে? কালকে দুটো কাটিয়ে ফেলাইছে না।
আমার মাম্মাম আমাদের গাছে টমেটো হয়েছে, সেখান থেকে মাম্মাম এই যে টমেটো তুলে নিয়ে এসছে। টমেটো দিয়ে আজকে ডাল রান্না করবে মা। মা, টমেটোটা ছিঁড়তে কেমন লাগলো?
আম্মা ভালো।
মাছ।
তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তো শুয়ে পড়েছিলাম তো দেখলাম ভাই আবার ফুচকা নিয়ে এসছে। তো দেখো ভাই ফুচকা নিয়ে এসছে সন্ধ্যার সময়, আর এদিকে নিয়ে এসছে তোমার ক্রিসপি চিকেন। তো সবাই মিলে এটাই খাবো এখন, দেখতে থাকো ভিডিওটা। ক্রিসপি চিকেনটা আমার মাম্মাম খেতে খুব পছন্দ করে, এটা ওর খুব পছন্দের খাবার। তো দেখো একাই তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। এদিকে আমি ফুচকা ঢালছি সবাইকে দেবো বলে। দেখো ফুচকাগুলো খুব ভালো ছিল
তো তোমরা তো দেখলেই সন্ধ্যার খাবার সবাই মিলে খেয়ে নিলাম। সন্ধ্যায় একটু ভাই খাবার নিয়েছিল, সেটাই সবাই মিলে খেলাম।
দেখতে, খেতেও ভালো লাগবে মনে হয়।
তো তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখো এদিকে কি হচ্ছে। রাত্রেবেলায় রান্না করছি বাঁধাকপি, আর করেছি যে রুটি। রুটি আগে বানিয়ে নিয়েছি, কপিটা পরে করলাম।
আর ওই খাইছে না একবার খাইছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো মায়ের পিঠে বানানো দিয়ে ভিডিওটা শেষ করলাম। তো দেখো মা এখন আবার পাতাকপি দিয়ে একটু কুলি করছে, আর ওখানে নারকেলের কুলি হয়েছে। তো চলো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।